আর একটু জোরে বলি আমিন, আর একটু জোরে বলি আমিন। আল্লাহ যেন তার মনের আশা পূর্ণ করে দেয়। আল্লাহ তার বাপ মা যদি দুনিয়া থেকে বিদায়, আল্লাহ তার বাপ মার কবরখানাকেও যেন জান্নাতের বাগান বানিয়ে দেয়। সুবহানাল্লাহ।
রাকেশ গোবরা ফোন পে করে দিয়েছে, আমাদের মধ্যে আছে।
হ্যাঁ।
ফোন পে হাজার নামে ফোন পে।
কত কত? রাকেশ নামে ফোন পে করেছে নাকি 1000 টাকা। আল্লাহ উনার দানকে কবুল করো, মনের আশা পূর্ণ করো, জিন্দগির বালা মুসিবতকে দূর করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ দানকারীর মাতা পিতাকে সুখে রাখো কবরে, নূরের টুপি পরাইয়া উঠাবে রোজ হাসরে। আরেকবার মহব্বতে সবাই মিলে হাত তুলে বলো একবার সুবহানাল্লাহ। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। আমার সাথে একটু বলুন, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার। জোরে বলুন, ঘুমটা যেন ভাঙ্গে আপনাদের, কেন কেউ কেউ ঘুমাচ্ছে। বলুন, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও, ভুলে যেতে চাইলেও ভুলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। মদিনার হাবিব শেখ তার আব্বার নামে। দেখেন এটা কয় নম্বর হয়েছে জি? 13। বেজোড়াটা ভালো না, জোড়াটা।
মামু মারছেন আছে, মামুকে ধরে।
মামু?
আমার মামু।
আপনার মামু কি কাজ করে?
এই ব্যবসা, মোটা ব্যবসা।
আনিকুল ঠিকাদার কে ভাই?